তা অক্ষরটি উচ্চারণের সময় আস্তে ধাক্কা লেগে বাতাস বের হবে। তা অক্ষরটি উচ্চারণের সময় আওয়াজ বন্ধ হবে এবং শক্তভাবে উচ্চারণ করতে হবে। তা অক্ষরটি আপনি যখন উচ্চারণ করবেন, জিহ্বার মাঝখান উপরে তালু থেকে পৃথক থাকবে, জিহ্বার গোড়া নিচের দিকে পৃথক থাকবে, মানে নিচের দিকে চেপে থাকবে। আপনি যদি এভাবে তা অক্ষরটি উচ্চারণ না করেন তাহলে আপনার তা অক্ষরটি সঠিক হবে না। তাই অবশ্যই আমি বলবো এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আব্দুর রহমান, বিগত সাত বছর ধরে এখন পর্যন্ত অনলাইন ও অফলাইনে অসংখ্য ছাত্রছাত্রীকে একদম সহজে কুরআনুল কারীম সহিশুদ্ধভাবে শিক্ষা দিয়ে আসছি। আজকের এই ক্লাসে আমি আপনাদেরকে তা অক্ষরটি কিভাবে সহজে উচ্চারণ করবেন সেটাই শেখাবো এই ভিডিওতে। অবশ্যই এজন্য এখনই এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তাহলে চলুন আমরা ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে যে বিষয়টি বলবো, তা অক্ষরটি আপনি উচ্চারণ করবেন কিভাবে। তা অক্ষর এর মাখরাজ হলো জিহ্বার আগা। আমার দিকে খেয়াল করেন, জিহ্বার আগা সামনের উপরে এই যে দুটো দাঁত, এই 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 দুই দাঁতের গোড়ায় আপনি জিহ্বার আগাটা লাগাবেন, লাগিয়ে শক্ত করে উচ্চারণ করবেন তা তা। আর আস্তে করে একটা ধাক্কা লাগতেছে এই জিহ্বার গোড়ার সাথে, জিহ্বার আগা। এই ধাক্কা লাগার কারণে একটা বাতাস বের হবে, ঠিক আছে? এটা একটু মনে রাখবেন কিন্তু। তা তা তা। আপনি এর এভাবে আঙ্গুল দিয়ে দেখেন, দেখেন আঙ্গুল দিয়ে দেখেন, দেখলেই সাথে সাথে বুঝতে পারবেন যে হ্যাঁ হালকা বাতাস আছে। এরপরে আমি যে বিষয়টি বলবো, তা অক্ষরে পাঁচটি সিফাত রয়েছে। প্রথম যে বিষয় সেটা হলো কি, হামস, অর্থাৎ হালকা বাতাস চালু থাকবে বা বাতাস জারি থাকবে। কিভাবে? ওই যে বললাম জিহ্বার আগা এই দুই দাঁতের গোড়ায় লাগাবেন, লাগিয়ে আস্তে করে একটা ধাক্কা লাগবে, লেগে একটু বাতাস বের হবে। দুই নাম্বার যে সিফাতটা রয়েছে সেটা হলো সিদ্ধাত, অর্থাৎ এই অক্ষরটি মাখরাজ থেকে উচ্চারণের সময় আওয়াজ বন্ধ হবে এবং শক্ত হবে। তিন নাম্বার যে সিফাতটি রয়েছে সেটা হলো মাখরাজ থেকে উচ্চারণের সময় ধীর গতিতে এবং জমিয়ে এই অক্ষরটি উচ্চারণ করতে হবে। চার নাম্বার যে মাখরাজটি যে সিফাতটি রয়েছে সেটা হলো ইনফিতাহ, আর ইনফিতাহ হলো জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকবে। পাঁচ নাম্বার যে সিফাতটি রয়েছে সেটা হলো ইস্তিফাল, আর ইস্তিফাল এর কাজ হলো জিহ্বার গোড়া নিচের দিকে চেপে থাকবে। যদি আপনার তা অক্ষরের উচ্চারণের সময় এর কোনোটা ব্যত্যয় ঘটে তাহলে আপনার তা অক্ষরটি কিন্তু ত এমন উচ্চারণ শোনা যেতে পারে। অবশ্যই এজন্য আপনি এই কয়টা বিষয় খেয়াল রাখবেন। তা তা, আমার সাথে বলেন তা তা তা। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।